আমি মরহুমা বেগম খালেদা জিয়ার বড় সন্তান তারেক রহমান।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে বিএনপির চেয়ারম্যান তারেক রহমান আগামী বাইশ জানুয়ারি সিলেট থেকে আনুষ্ঠানিক নির্বাচনী প্রচার শুরু করছেন। বিএনপির মিডিয়া সেলের আহ্বায়ক মওদুদ হোসেন আলমগীর বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, সিলেটে পৌঁছে তারেক রহমান প্রথমে হজরত শাহজালাল ও হজরত শাহপরানের মাজার জিয়ারত করবেন। এরপর তিনি দলীয় নির্বাচনী কর্মসূচিতে অংশ নেবেন। সফরকালে সিলেট মহানগর ও জেলার বিভিন্ন এলাকায় পথসভা ও জনসভায় বক্তব্য দেওয়ার পরিকল্পনা রয়েছে। এসব কর্মসূচির মাধ্যমে নির্বাচনে বিএনপির অবস্থান, অগ্রাধিকার ও ভবিষ্যৎ রাজনৈতিক রূপরেখা জনগণের সামনে তুলে ধরবেন তারেক রহমান। ঢাকায় এক হোটেলে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে মওদুদ হোসেন আলমগীর বলেন, সামনে জাতীয় নির্বাচন, সেই প্রেক্ষাপটে বাইশ জানুয়ারি থেকে বিএনপি দেশব্যাপী পরিকল্পিত নির্বাচনী প্রচারণা নামবে এবং জনগণের কাছে তাদের রাজনৈতিক বার্তা পৌঁছে দেবে। নির্বাচন কমিশনের ঘোষিত তফসিল অনুযায়ী একুশ জানুয়ারি সংসদ নির্বাচনের প্রতীক বরাদ্দ দেওয়া হবে। এর পরদিন বাইশ জানুয়ারি থেকেই আনুষ্ঠানিকভাবে নির্বাচনী প্রচার শুরু হবে। সিলেট সফর শেষে তারেক রহমান সড়কপথে ঢাকায় ফেরার সময় বিভিন্ন এলাকায় নির্বাচনী প্রচারণায় অংশ নেবেন। এ সময় তিনি মৌলভীবাজারে একটি জনসভা এবং শ্রীমঙ্গলে নির্বাচনী সভায় বক্তব্য দেবেন। উল্লেখ্য, এর আগে নির্বাচন কমিশনের অনুরোধে বিএনপির স্থায়ী কমিটির এক বৈঠকে তারেক রহমানের উত্তরবঙ্গ সফর সাময়িকভাবে স্থগিত রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। এস এম শামীম, সুখবর।